আধার সমস্যা সমাধানে বড়সড় উদ্যোগ রাজ্যের। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার থেকে রাজ্যের নতুন পোর্টাল চালু হবে বলে nabanna থেকে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানালেন, বাতিল হওয়া আধার কার্ডের পরিবর্তে বিকল্প কার্ড দেবে রাজ্য, যার মাধ্যমে সরকারি যাবতীয় প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। একের পর এক রাজ্যের বিভিন্ন প্রান্তের বাসিন্দাদের আধার কার্ড বাতিল করেছে কেন্দ্র, জানিয়ে তুমুল শোরগোল রাজ্য জুড়ে। দুশ্চিন্তায় ঘুম উড়েছে বাসিন্দাদের। এই পরিস্থিতিতে আধার বিকল্প কার্ডের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার nabanna থেকে সাংবাদিক বৈঠক করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে কেন্দ্রকে এক হাত নেন তিনি। দাবি করেন, পরিকল্পনা মাফিক বাংলার মানুষকে বিপদে ফেলতে ষড়যন্ত্র করা হচ্ছে। মূলত মতুয়া সম্প্রদায়ের আধার কার্ড বাতিল করা হচ্ছে বলেও দাবি করেন তিনি। এর পাশাপাশি সমস্যার সমাধানে রাজ্যের তরফে বিকল্প কার্ডের ব্যবস্থা করা হবে বলেও জানান মমতা। কিভাবে পাবেন এই বিকল্প কার্ড? মুখ্যমন্ত্রী জানিয়েছেন, রাজ্যের তরফে একটি পোর্টাল তৈরি করা হয়েছে। আগামীকাল থেকে ওই পোর্টালটি খুলে দেওয়া হবে আমজনতার জন্য। যাদের আধার কার্ড বাতিল হয়েছে তারা সেখানে নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন বলে খবর। নির্দিষ্ট সময় বিকল্প কার্ড পৌঁছে যাবে আবেদনকারীর ঠিকানায়। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, এই বিকল্প কার্ড আধারের মতোই কাজ করবে। অর্থাৎ যে যে ক্ষেত্রে আধার ব্যবহার করা হতো সেই সমস্ত জায়গায় এই বিকল্প কার্ড ব্যবহার করা যাবে। এই কার্ড ব্যবহারে মিলবে সরকারি সমস্ত প্রকল্পের সুবিধাও। কিন্তু রাজ্যের পাশাপাশি কেন্দ্রের রেশন থেকে শুরু করে একশো দিন, আয়ুষ্মান ভারত সহ যাবতীয় জনকল্যাণমূলক প্রকল্পগুলো আধার কার্ড বাধ্যতামূলক। যাদের আধার বাতিল হয়েছে পরবর্তীতে তারা কেন্দ্রের এই প্রকল্পগুলোর সুবিধা পাবেন কি? রাজ্যের দেওয়া বিকল্প কার্ড কি কোনোভাবে কেন্দ্রের প্রকল্পের ক্ষেত্রে গ্রহণযোগ্য হবে? এহেন একাধিক প্রশ্ন থেকেই যাচ্ছে। প্রসঙ্গত, আধার জটে অসমে বঞ্চিত লক্ষ লক্ষ মানুষ পাচ্ছেন না বিনামূল্যের রেশনও। nrc র প্রথম খসড়ায় নাম না থাকার ভিত্তিতে বায়োমেট্রিক লক থাকায় অসমের ছাব্বিশ লক্ষ বাহান্ন হাজার সাতশো চুরাশি জন মানুষ কেন্দ্রীয় সুবিধা, বিভিন্ন প্রকল্প, চাকরি, শিক্ষা, এমনকি বিনামূল্যের চালের সুবিধা থেকেও বঞ্চিত। আধার বাতিল হওয়ায় বাংলার একাংশ মানুষও কি বঞ্চনার শিকার হবেন, সেই প্রশ্ন থেকেই যাচ্ছে।